আহ কি দারুণ গন্ধ। বাবা ফেলে দিয়েছে, কি বিশ্রী গন্ধ যেন কতদিন আগে নি। এই তুই আর পাতার জায়গা পাসনি, আমার খাবার এসে বাদ ধরো। আর এটা খাওয়া যাবে না, ফেলে দিতে হবে।
আমি না ডাস্টবিনে ফেলে দিচ্ছি।
ডাস্টবিনে এনে ফেলে দে। নে শুরু কর। ওকে দিবি না।
এই তোরা আমার সামনেই খাচ্ছিস, আমাকে দিবি না? এই আমি খাবো।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
কি মজা, পাঁচ টাকার বিস্কুট কিনেছি।
তোর বাবা তাড়াতাড়ি দে না রে।
আরে দাঁড়া না, তোর বাবা সব সময় খাই খাই খাই, ভালো লাগছে না। আরে খাচ্ছি তো।
আহ কি আরাম। আরে সবগুলো একসাথে খা না রে তুই।
এই বন্ধু, আরে এইটুকুন খেয়ে তো আমার পেটেই ভরলো না।
আরে আমার কাছে আর টাকা নেই, পাঁচ টাকা ছিল সব শেষ হয়ে গেছে।
আমার তো খিদে পেয়েছে, আমি খাবো।
আরে আরে কাঁদিস না, কাঁদিস না। আরে লোকে টোকে দেখলে লোক কি বলবে? এ বাবা,
আমার খিদে পেয়েছে।
আরে আর টাকা নেই কি যে। এই চুপ চুপ চুপ, তোর না খাবার ব্যবস্থা হয়ে গেছে।
হয়ে গেছে।
উই.
এই বন্ধু, আর খেলতে না ভালোই লাগছে না।
হ্যাঁ ও ভালো লাগছে না?
না।
এই আমি খাবার এনেছি, খাবি?
হ্যাঁ হ্যাঁ, বের কর বের কর।
এই এই শোন, সেই মোটা ভলুরাম আসার আগেই সব খেয়ে নে, নাহলে ও আমাদের শুধু ছাড়িয়ে খেয়ে নেই বল। হুম, ওকে দেবই না, পেটুক রাম কোথাকার।
ঠিক বলেছিস,
হুম,
তাড়াতাড়ি খেয়ে নে। সব খেয়ে নিচে বন্ধু।
এক মুঠোতে সব তুলে নিয়েছে তোর ভলুরাম মোটা।
আমাদের এখন পুরো খাবে।
খেয়েছিস কেন বল, খেয়েছিস কেন? এখান থেকে। যেটার ভয় ছিল সেটাই হয়েছে, খেয়ে নিল। এই চল, এখানে থাকবো না, আমরা অন্য জায়গায় খেলবো, চল। যত সব মোটা মরবে তুই, একদিন হাগা হয়ে মরবি।
যেটা দেখছি না অত ছাড়া তোর জন্য না আমাকে মারও খেতে হচ্ছে।
পেটই বললো না।
এখনো পেট ভরছে না। চুপ চুপ, অত ভালো লাগছে না।
হ্যাঁ কি মজা, কি মজা, এই ডিমের টোস্ট বানিয়ে দিয়েছে, এবার এই গ্রাউন্ডে বসে খাবো। আহ কি দারুণ গন্ধ।
বাবা বেড়ে দিয়েছে, কি বিশ্রী গন্ধ যেন কতদিন আগে নি। এই তুই আর পাতার জায়গা পাসনি, আমার খাবার এসে বাদ ধরো। আর এটা খাওয়া যাবে না, ফেলে দিতে হবে।
এই দে, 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 আমি না ডাস্টবিনে ফেলে দিচ্ছি।
ডাস্টবিনে এনে ফেলে দে। আরে তুই যে বলে ডাস্টবিনে ফেলে দিবি, তুই তো নিজেই খেয়ে নিচ্ছিস।
এই তো ডাস্টবিন, এটা কি আমার পেট নাকি? এটা আমার ডাস্টবিনই তো।
বাজে ছেলে, ডামরা ছেলে, তার মানে তুই ইচ্ছা করে আমার খাবার বেঁধেছিস। ঠিক আছে, আমি আমার বাবাকে ডেকে আনবো, ডেকে আনবো।
আহ কি আরাম বাবা রে, কতদিন পর ডিম টোস্ট খাচ্ছি।
এবার তো পেট ভরেছে বল।
তোর বাবা কোথায় পড়েছে? পেটের এক কোণই ভর্তি হয়নি আমার।
আরে তোর পেট না আমার, আর কি করবো বল, আর টাকা পয়সা নেই।
ওই বন্ধু শোন শোন শোন, কি একটা খাবারের গন্ধ পাচ্ছে রে।
হ্যাঁ রে, ওই পাশ থেকে আসছে রে।
হ্যাঁ রে, কুড়কুড়ে গন্ধ। চল চল চল।
ও দোকানি,
বল ভাইপো।
বাবা বলেছে ওই ম্যারি বিস্কুটের প্যাকেট একটা দাও, আর আর আমার জন্য না ওই ওই লেজের চেনটা দাও।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এই নে এই নে
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, ঠিক আছে ঠিক আছে।
এই টাকা।
টাকাটা বাবার নামে লিখে দাও, ওই তো রঞ্জন জানা।
এই ভাইপো তোর তিনশো টাকা হয়েছে, তিনশো টাকা দে।
ওই তো বাবার নামে লিখে দাও, রঞ্জন জানা।
হ্যাঁ রঞ্জন জানা? আরে রঞ্জন জানা তোর বাবা কবে থেকে হলো?
আরে কাকু, আমার বাবা না, আমার বন্ধুর বাবা। ওই বন্ধু এসেছিল না একটু আগে জিনিস কিনতে, এই জিনিসগুলো নিতে ভুলে গিয়েছিল, সেই জন্য লিখে দাও।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আবার আমার বন্ধুর বাবার নাম করে জিনিস ধার নিচ্ছে। না, এই ব্যাপারটা বন্ধুকে তো জানাতেই হবে।
দূর বাবা, এই মোটার জ্বালা এ কিছু খেতে পারছি না, যেখানে খাবার সেখানে মোটা এসে খেয়ে নিচ্ছে। হ্যাঁ বাবা, কি খাবো আমরা? বন্ধু
তুই কাঁদছিস কেন?
আরে ওই মোটা বাচ্চা আমার খাবারে ফেলে দিয়েছে।
হ্যাঁ বেঁধে দিয়েছে, তারপর?
আর ওই খাবার খাওয়া যায় নাকি? আমাকে বললো দিয়ে আমি ডাস্টবিনে ফেঁকে দিচ্ছি, দিয়ে খাবারটা নিজেই খেয়ে নিচ্ছে।
ও হ্যাঁ বেঁধে দিয়ে খেয়ে নিয়েছে।
বাচ্চারি
আরে ও তো আমাদেরও কুড়কুড়ে খেয়ে নিয়েছে। সাত করে ভাবছিলাম খাবো, কুড়কুড়ে গুলো ছিঁড়ে খেয়ে নিল রে। তা দেখা যাচ্ছে ওই মোটা ভলুকে উচিত শিক্ষা দিতে হবে।
ঠিক বলেছিস।
এই চল চল আমরা এটা প্ল্যান করি।
ঠিক আছে।
মেলা রে মেলা আমরা করি খেলা। এই কিন্তু ফাঁদ তো পাতা হয়েছে, কিন্তু মাছটা কোথায়?
হ্যাঁ
সে ভুলু কোথায়? মোটা ভুলু?
আসবে আসবে, ও ঠিক আসবে।
এই মেলা রে মেলা আমরা করি খেলা, ম্যাগি খাবো আমরা, কি মজা কি মজা।
ও এ আমিও খাবো।
এই দাঁড়া দাঁড়া কি কি
তোরা কি খেলছিস? আর খাবার আমিও খাবো।
আমরা হচ্ছে ম্যাগি খাওয়া প্রতিযোগিতা খেলছি। এই প্রতিযোগিতা হচ্ছে একটা শর্ত আছে, ব্যায়াম। ব্যায়াম যদি ভালো করে ব্যায়াম করতে পারিস তাহলে এই ম্যাগিটা খেতে পারবি।
কি ব্যায়াম?
আর ব্যায়ামটা কি জানিস?
হ্যাঁ
উপর দিকে পা থাকবে, নিচের দিকে মাথা।
হ্যাঁ, কেউ পারবে না, কেউ পারবে না, শুধু আমি পারবো।
যে জিততে পারবে সেই ম্যাগি খেতে পাবে।
আমি হ্যাঁ দেখবি, দাঁড়া,
তুই ফার্স্টে কবে দেখি।
যা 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 যা, কত ভালো করে দেখ।
এই দেখ, দাঁড়া, হবে হবে।
হচ্ছে না, হচ্ছে না।
এই দেখ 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 দেখ, দেখেছিস? আরে বোকা, আমি কি বলেছি সাপোর্ট ছাড়া করতে? মোটামুটি নিচের দিকে মাথা হলেই হবে। আমি জিতে গেছি। করে দেখ,
আমার বন্ধু করে দেখিয়ে দিয়েছে।
এবার তুই করে দেখা, তুই করে দেখা।
আমিও করছি।
হ্যাঁ কর কর।
নিচের দিকে মাথা।
হ্যাঁ
আবার হয়ে গেছে।
এই
এই
বন্ধু তাড়াতাড়ি নিয়ে আয়, বন্ধু নিয়ে আয়।
আরে মারে মারে মারে, আরে কি করছিস রে?
দাঁড়া দেখি।
আরে কি করছিস? আরে কেন গেল? আরে ছাড় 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 ছাড়, আরে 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 হায় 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 রে,
নে নে নে, দেখ এবার,
আরে ছাড় না আমাকে। আরে
নে শুরু কর।
ওকে দিবি না।
এই তোরা আমার সামনেই খাচ্ছিস, আমাকে দিবি না? এই আমি খাবো। হ্যাঁ আরে দে না রে, আরে মারে কি লাগছে রে গুনে।
হ্যাঁ সব খেলো। আরে আমাকে একটু দে রে, আরে মোর খিদা পেয়েছে রে, দে না রে।
এই বন্ধু,
বন্ধু রে কাঁদিস না, তোর জন্য না খাবার আছে, খুলে দে খুলে দে, তোর জন্য না অন্য খাবার আছে, অন্য জায়গায় চল চল, খুলে দে খুলে দে।
খাবার আছে,
হুম হ্যাঁ চল বন্ধু, কাঁদিস না।
দে খাবার দে।
আম ও এ তো আমাদেরই বন্ধু, অন্য জায়গায় চল চল চল, ওকে নিয়ে চল।
এখানে নেই তো বাবা, অন্য জায়গায়।
হ্যাঁ চল চল চল।
আরে এই বন্ধু, আরে বনে কেন আনলি আমাকে?
হ্যাঁ আরে তোর মতো অনেক পেটুক রাম না আশেপাশে ঘুরছে, তাই এই বনে খাবো, ওরা আমাদেরকে দেখতেই পাবে না।
তোর খাবারে কেউ ভাগও বসাবে না।
হ্যাঁ আমরা সবাই মিলে খাবো। এই দেখ কত আছে কত আছে।
আরে দে দে দে, খাবো খাবো, দে দে না খাবো।
দে মানে শোন, আমরা না তোকে খাইয়ে দেবো। তুই এক কাজ কর, তুই না হাত মিলে মনের আনন্দে হাঁ কর, চোখ বুঝাবি, চোখ বুঝাবি, হ্যাঁ চোখ বুঝা, হ্যাঁ হাঁ কর, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি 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 দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বেশি করে দিবি কিন্তু। হ্যাঁ ভর্তি হয়। আই বড় হা করছি। আরে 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 কি করছিস? আমাকে, আরে আমাকে, আরে ছাড় আমাকে।
ভালো করে বাঁধ, ভালো করে বাঁধ।
I I I মারে, আই মারে, আরে আরে আমাকে কোন, আমি খাবো।
খাবি খাবি, দাঁড়া, হ্যাঁ কেমন করে ধর, খা এবারে খা।
কেমন করে খাবো? আরে আমার হাত খুলে দে।
এই যে
আরে আমি চুষাবো কি করে? আরে আই মারে, আরে ছাড় না রে।
খা এবারে। ওই মোটা, এই ঢোকর লেগে গেছে, খাবি আয়, খাবি খাবি।
কুরকুরে।
এই বন্ধু, এই বন্ধু চল চল, আমরা পিকনিক করবো, চল মাংস ভাত খাবো, চল চল চল।
এই আমিও যাবো, আমি আরে নিয়ে যা না রে, অন্য বাইকে যাবো। আরে নিয়ে যা না আমাকে, আরে নিয়ে যা না রে আমাকে, আমিও খাবো। আরে হাতটা খুলে দে না রে, হাগা পেলে পথ চুচাবো কেমন করে। আরে খুলে দে না।
কার কার এরকম পেটুক রাম বন্ধু আছে অবশ্যই কমেন্ট করে জানাও। শুধু কমেন্ট করলে হবে না, লাইক করতে হবে, অনেক শেয়ার করতে হবে। আর হ্যাঁ, আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।
টাটা।